হ্যাঁ, আচ্ছা, তুমি কই যাও? আচ্ছা আচ্ছা।
প্রত্যেক বছরের মতো এবছরও তুফানগঞ্জ মহকুমার চ্যাংমারি, যেখানে কথিত আছে সত্যযুগে মা মনসার অভিশাপে মা মনসার যে অভিশাপে চাঁদ সদাগরের যে সপ্তম ডিঙা ব্যবসা করতে যাচ্ছিলেন, তার একটা ডিঙা চ্যাংমারিতে এখানে বাংলাদেশ, ভারত বাংলাদেশ বর্ডার এলাকার ওখানে ডুবে গেছিল। সেই নৌকার একটা নৌকার মতো দেখাও গেছে। তো এটাকে বিশ্বাস রেখে এলাকার মানুষ বহু বছর থেকে ওখানে আজকের এই তিথিতে, পূর্ণ তিথিতে সেখানে পূজা দেন, মা মনসার পূজা করেন। আমরাও আমাদের পক্ষ থেকে সেখানে একটা মন্দির করে দিয়েছি। ওখানে যে নৌকাটা আদলটা ঠিক রেখেই চারদিকে বাঁধাই করে দিয়েছি, আমরা রাস্তা করে দিয়েছি। বিএসএফের জওয়ান ভাইয়েরা তারা প্রত্যেক বছর সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কাঁটাতারের বেড়ার যেহেতু ওপারে বিএসএফের আমাদের অনুমোদন নিতে হয়, তারা প্রত্যেক বছর সহযোগিতা করে। এবং আগে তো একসময় বাংলাদেশ থেকেও প্রচুর লোক আসতো কাঁটাতারের বেড়া হওয়ার আগে। এখন যেহেতু রেস্ট্রিকশন রয়েছে তারা আসতে পারে না, কিন্তু এই পূজার দিনে তারাও তাদের বর্ডারে দাঁড়িয়ে হাজার হাজার লোক দাঁড়িয়ে মার দর্শন করেন ওখান থেকে দূর থেকেই। এবং প্রত্যেক বছরই লক্ষাধিক মানুষ এই মায়ের দর্শন করতে মার কাছে প্রার্থনা করতে, মানত করতে আসেন এবং মানত পুরা হলে পরের বছর এসে সেই মায়ের কাছে আবার ভোগ নিবেদন করেন। এই প্রথা অনুযায়ী চলছে। আমি প্রায় 15-16 বছর থেকেই এক নাগাড়ে এই পূজায় আমি আসি, মায়ের কাছে আরও প্রার্থনা করি। এবারও এসছি। এবার মেলাটা বন্ধ রয়েছে করোনার জন্য, শুধু মাতৃ দর্শন এবং পূজা পার্বণ যা করার সেটাই এবারও হচ্ছে। তা আমাদের এটাই কথা, মায়ের কাছেও প্রার্থনা করছি যে মা দ্রুত বিশ্বকে করোনামুক্ত করুক, মানুষকে সুস্থ রাখুক, মানুষকে ভালো রাখুক। মানুষ যদি ভালো থাকে সামনে বছর মেলাও হবে, মায়ের পূজাও হবে ধুমধাম করে। মায়ের কাছে এই প্রার্থনা করছি এবং সমস্ত যারা মায়ের ভক্তবৃন্দ, এলাকাবাসী, কমিটির লোকজন, তাদের সবারই মঙ্গল কামনা করে, সুস্থ কামনা করে মায়ের সমস্ত আশীর্বাদ তাদের মাথায় বর্ষিত হোক, মায়ের কাছে এই প্রার্থনাই আজকে করলাম। বিনীতভাবে হাত জোড় করে মাকে এই প্রার্থনাটা করেই আমরা শেষ করলাম আজকে।